গাছতলায় নিচে হয়, সারাতে বেঁধে খেলাবো, আঁখ আজকে পোঙা দেবে করবো। এ Moni, এ আজিব, তাড়াতাড়ি শোন, এখানে আয়। কি হয়েছে ভাই, কি হয়েছে রে?
কি হয়েছে ভাই, কি হয়েছে?
আরে কিছু হয়নি, রোদ গরমে কত আর কাজ করবি, চল গাছের গোড়ায় বসি।
ও তুই যা করে বলছি, আমরা মনে করি এত মোটা সাপ দেখেছি।
আরে সাপ দেখিনি রে, সাপ দেখিনি, তোর বাপ দেখেছি, চল। এই দাঁড়া দাঁড়া, তোরা মাটিতে কোথায় বসছি? আমি পাটি নিয়ে আসছি।
এই ছুরা, তুই মাঠের ভিতরে পাটি কোথায় পালি রে?
এই পাটিটা আমার শ্বশুর বিয়েতে দিয়েছিল, বাড়িতে তো পড়েই থাকে, তাই নিয়ে আসলাম, গাছতলায় বসবো।
ওই বাবা, তুই সামনে যা।
এই ছুরাই ধরলি কেন, কি হলো?
ওই বাবা, আমরা সামনে যাবো না, ওদের খায় বলছে।
আরে ছুরা, ওরা বসে আছে তা তোর কি? ওদের বুঝতে দিলে হবে যে আমরা চুরি করতে এসেছি। চল চল।
এই কি ব্যাপার, পুরো মাঠের দিকে যাচ্ছে কেন? মনে হয় আঁখ চুরি করতে যাচ্ছে। ডাক তুই রাখ।
ওই ছেলেগুলো শোন শোন শোন।
এই রে, বুঝতে পেরে গেল না কি রে? চল চল দেখি। কি হয়েছে কাকা, ডাকলে কেন?
এই তোরা মাঠের দিকে কি করতে যাচ্ছিস?
কাকা, আমি মাঠে।
এই চল, চল, চল। তুই ছেলে মানুষ, তুই কি বলবি রে? আমি বলছি। কাকা শোনো, আমরা শহরের ছেলে তো, তাই আমাদের ওই কোনো চাষ নেই, তাই একটু চাষের জমিগুলো দেখতাম।
ও, আমরা ভেবেছিলাম অন্য কিছু। আমাদের এখানে অনেক আখ চুরি হচ্ছে তো, আখের অনেক দাম। যাও তাহলে তোমরা ঘোরো।
এই ওদের আমার সন্দেহ ছিল, ওরা মনে হয় আঁখ চুরি করতে আছে। চল পেছু করে গেলে।
হ্যাঁ, আমার হলো জহুরি চোখ, পুরো আখ চুরি করতে যাচ্ছে না। তুই থাম তো।
আরে থাম তো নাই, আমারও সন্দেহ হচ্ছে ওরা আঁখ চুরি করতেই যাচ্ছে।
চল তাহলে, তোরা বলছিস যেখানে একটু দেখিয়ে আসি। চল চল, ওদের বুঝতে দিলে হবে না যে আমরা ওদের ধরার জন্য যাচ্ছি।
এই আয় আয় আয়, ও দূরে যুক্তি করছে, কান পেতে শোন।
এই তুই এখানে পাহারা দে, আমরা ভেতরে আছি, কেউ আসলি আমাদের খবর দিবি। এই
এই রাজীব, ওই শালার মুখ চেপে ধর, যেন কথা না বলতে পারে। শালারা বাইরে লোক নাই, তোরাই প্রতিদিন আখ চুরি করিস। এই গাছতলায় নিচে এই শালাদের বেঁধে কেলাবো, আখ আজকে পোঙা দেবে করবো। শালারা আর এক চুরি করবি?